এ দেখো, কি রান্না করছো?
কি হয়েছে?
কি রান্না করছো?
ডিমের তরকারি ওবেলা যা হয়েছে তাই, এবেলা আর তেমন কিছু করিনি।
ও আমি খাবো না, এই বেলা ও বেলা ভালো লাগে সব এক তরকারি দুবেলা ভালো লাগছে না খেতে। নতুন করে তরকারি করো না, খেতে ভালো লাগবে না, আমি খাবো না।
ভাত হয়েছে আর ডিমের তরকারি খেয়ে নেবে।
ও আমি খেতে পারবো না। ও দূর, সকালে এক তরকারি, রাতে এক তরকারি, ওসব আমার ভালো লাগছে না।
আচ্ছা আচ্ছা, এদিকে নিয়ে এসো, দেখাচ্ছি, এদিকে নিয়ে এসো, নিয়ে এসো।
দেখি কি তো এদিক কেন?
এটা কি? এটা কি?
বাহ বাবা, আমার তো প্রিয় জিনিস পরোটা।
এটা কি?
পরোটা রান্না করেছো তো, বাহ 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 বাহ।
আর এদিকে এসো,
আর কি আছে দেখি?
এদিকে।
এ তো আলু ভাজা। বাহ, তাহলে বলছিলে কিছু করিনি,
হুম, দেখো।
তাহলে বলছিলে কিছু করিনি।
আর এদিকে ডিমের ঝোল দেখো,
এই তো আছে। ও
আর এই ভাত।
ও বাবা, এত কিছু করেছো, তাহলে বলছো কিছু করো ওরা যা তাই।
হ্যাঁ, তুই কি খাবি? রেখে দাও, তুমি রেখে দাও।
আর কাল সকালে কি রান্না হবে?
আর সকালে ডাল হবে, ডাল।
হম, ডাল ভালো লাগছে না, ডাল ভাল লাগে না, মাছ করো মাছ।
না, ডাল হবে। এসো এসো, তুমি এসো।
না, ও ডাল ভাল লাগছে না। কচি কি খাবি কাল সকালে? কচি কি খাবি?
না, ও রাতে কি খাবি? রুটি?
রাতে রুটি খাবি কচি? তুই তো রুটি খেতে চাস না।
রুটি খাবি না?
তুই রুটি খাবি? রুটি খাবি না ভাত খাবি?
রুটি খাবি? আমি ভাত দেবো আজকে, আজ ভাত খাবি রাতে। হ্যাঁ,
কচি রুটি কি দিয়ে খাবি?
রুটি কি দিয়ে খাবি বল? রুটি ভাত দিয়ে খাবে।
ভাত দিয়ে রুটি খাবি?
হ্যাঁ,
আর তুমি কি খাবে? তুমি
আমি রাতবেলা কিছু খাবো না।
তুমি কি রাতে উপোস যাবে?
হ্যাঁ,
কোন ঠাকুরের
উপোস এই কোন ঠাকুরের দিই দেখি, রাতের বেলা নিশি ঠাকুর আছে, নিশি ঠাকুরের উপোস দেবো আজকে।
আজ উপোস উপোস হবে?
হ্যাঁ, নিশি ঠাকুর।
আর এই তরকারি ভাতগুলো কে খাবে?
তোমরা খাবে।
ঠিক আছে, আমার তো আমার তো পরোটা হলেই হয়ে যাবে, আমার পরোটা হলেই হয়ে যাবে। আর কাল সকালে কি করবে? ডাল, ডাল খাবো না, ডাল খাবো না, ডাল খাবো না।
ডাল, কালকে ডাল হবে, ডাল ডিম ভেজে দেবো।
ও তাহলে আলু ভাজতে হবে, আলু আলু মেখে দিতে হবে পেঁয়াজ ভেজে।
আচ্ছা, ডাল ডিম মেরে দেবো। আর পেঁয়াজ আর আলু, আলু খুব দাম এখন, আলু অত দিতে পারবো না, আলু কিন্তু এখন খুব দাম।
ঠিক আছে। আলু খুব দাম বলে আলু খাবো না, তাহলে খাবোটা কি দিয়ে?
না আলু না, আলু এখন
আলুর দাম, সবজির দাম, সব কিছুর তো দাম, তাহলে খাবোটা কি দিয়ে?
আলু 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 কম করে খেতে হবে, সব কম করে খেতে হবে। জল খাও, বেশি বেশি করে জল খাও, জল কিনতে হয় না, জল খাও।
ও সব জল কিনতে হয় না বলে জল খাবো শুধু, জল খেয়ে পেট বাড়াবো।
হ্যাঁ, বেশি বেশি করে জল খাও। হ্যাঁ,
আর তাহলে সারাদিন ইনকাম করতে কি জন্যে?
ইনকাম করতে যে এখন রেখে দাও, পরে ভবিষ্যতে খাবো, তাই না? তাই না মা? ভবিষ্যতে খেতে হবে তো। হ্যাঁ, বাবার বলবি চিপস আনবে, বলে একটা চিপস আনবে,
চিপস খেয়ে থাক, তাহলে ভাত টাত খেতে হবে না। হ্যাঁ,
বল চিপস আনবে। হ্যাঁ, কটা চিপস মা?
ছটা চিপস, হ্যাঁ ছটা চিপস আনবে। আর আমি কি খাবো?
যাবে।
আমি একটা খাবো আর তুমি ছটা খাবে? ও, আর বাবা কি খাবে?
আচ্ছা ঠিক আছে।
বাবা কি খাবে?
বাবা একটা যাবে।
বাবা ওই একটা খাবে।
আচ্ছা, সব চিপস খেয়ে থাকবে, আর ভাত খেতে টেতে হবে না, সব চিপস খেয়ে থাক।
চিপস খেয়ে থাকবো।
মামা।